বসে কষ্ট করে আজকের এই সমাবেশের শেষ পর্যায় পর্যন্ত থেকে গেছে। আমরা অভিনন্দন জানাই আমাদের এই সভা জনগণের কাছে পৌঁছে দেওয়ার যে মহান দায়িত্ব পালন করে আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাইরা, যে প্রিন্টিং এবং ইলেকট্রনিক্স মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া আমরা তাদেরকে বলি, সেই সমস্ত ভাইরা সেই দুপুর থেকে আপনারাও যে রৌদ্রের মধ্যে বসে আমাদের এই সভা সফল করার যে সহযোগিতা করছেন, আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা, আপনাদের প্রতি আমাদের ভালোবাসা। ইনশাআল্লাহ পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আমরা আগামীতে প্রতিটি কর্মসূচি এভাবে বাস্তবায়ন করব। আমাদের তরফ থেকে আপনাদের মোবারকবাদ, অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমি তো পরে আমার প্রধান অতিথি যার কথা আপনারা শুনবেন, ওনার বক্তব্যের মধ্যে দিয়ে সভা শেষ হবে, এই কারণে আমার বক্তব্য কিছু নেই। যাওয়ার সময় যেভাবে এসছেন মোটরসাইকেল গাড়িতে সাবধানে যাবেন, এই অনুরোধ জানাচ্ছি। এইটা গেল আহ্বান। এইবার আমি খুব সংক্ষেপে দু এক মিনিটের মধ্যে আজকের যে বার্তা আপনারা শুনতে চান দলের কাছ থেকে, আমাদের এর আগে একজন বক্তা আমাদের জাকির সাহেব সরকার সাহেব বলেছেন যে আমাদের এই মিছিলের মিটিং এর কেন দরকার। আমাদের কথাও কিন্তু পরিষ্কার, ভোট চাইতে হবে কেন? ভোট চাওয়ার জন্যই তো দেড়টা যুগ ফ্যাসিবাদের বিরুদ্ধে দেশের মানুষ লড়াই সংগ্রাম করেছে, অথচ অর্জন হয়নি। এই কারণেই তো বুকের রক্ত ঢেলে সেই ফ্যাসিবাদকে বিদায় দিয়ে আপনাদের বসানো হয়েছে। আপনাদের কাছে ভোটের দাবি করতে হবে কেন? কেন দ্রব্যমূল্য কমানোর দাবি করতে হবে? আওয়ামী ফ্যাসিবাদরা সিন্ডিকেট করেছে বলেই তো তাদের তকমা লেগেছে ফ্যাসিবাদ। তাহলে এখন কেন কমানোর জন্য দাবি করতে হবে? আপনারা এই পাঁচ ছয় মাসে কেন সেই ব্যবস্থা নিতে পারছেন না? আমরা আইন শৃঙ্খলা অবনতি হয়েছিল বলেই তো আওয়ামী লীগকে ফ্যাসিবাদের তকমা দেওয়া হচ্ছে। এখন কেন ছয় মাস পরে এসেও এদেশের জনগণের মনে অনুভূতি জন্মাবে আমরা নিরাপত্তা? এই জন্য তো বুকের রক্ত দিয়ে আপনাদের বসানো হয়নি। আমরা রোড ম্যাপ চাচ্ছি কেন? কারণ জনগণের সামনে আস্তে আস্তে কেমন যেন একটি ধোঁয়াশা ভাব পরিলক্ষিত হচ্ছে। ফ্যাসিবাদ কোনোদিন নির্মূল হয় না। যে কোনো মুহূর্তে সর্বসমাজের রাজনীতির অঙ্গন থেকে, সমাজ থেকে ফ্যাসিবাদের জন্ম হয়। আপনারা যারা জানেন একাত্তরের যে যুদ্ধ, সমগ্র দেশের যুদ্ধ, বাংলাদেশের জনগণের যুদ্ধ, সেই যুদ্ধকে প্রথমে একটি দলের করা হয়েছিল, তারপরে একটি পরিবারের করা হয়েছিল, তারপরে একটি ব্যক্তির করা হয়েছিল। এই যে ব্যক্তি, পরিবার, দল, এইটাকে যখন প্রকাশ করা হয় তখন এই ফ্যাসিবাদের জন্ম হয়। আমাদের ভয় হয় এই যে আগস্ট, জুলাই আগস্টের বিপ্লব, এদেশের কোন মানুষটা জানে না যেই আন্দোলনের সাথে গোটা বাংলাদেশ জড়িয়ে গিয়েছিল। যে মা তার সন্তানকে রাজপথে পানির গিলাসটা আগিয়ে দিয়ে বলেছিল বাবা, তার কথা কেন উত্তপ্ত হয় না?
আরে ওই আলো আসবি না নে, ওই আলো আসবি না নে।
যে শিক্ষক ক্ষমতায় থাকার পরেও আপনার জাহাঙ্গীর ইউনিভার্সিটিকে প্রধানমন্ত্রীর ছবি নামিয়ে দিয়েছিল, সেই শিক্ষকের কথা নেই কেন?
আরে ওরা লোক পিছনে লোক দাঁড়াবি না নে, যখন ওই প্রধান অতিথি বক্তব্য দিবেন ওই পিছনের আলো লাগবি না নে, বাধা খাবি না, বুঝতে হবে, বেরেন খাটাইতে হবে।
শুধু বলা হচ্ছে একটি বিশেষ গোষ্ঠীর কথা, বলা হচ্ছে একটি বিশেষ শ্রেণীর কথা।
বাবু মুখী কি?
এইভাবে আমাদের আশঙ্কা আবার একটি নাট্য ফ্যাসিবাদের উত্থান দেশে না হয়। যখন সবকিছু অস্বীকার করা হয় তখন ফ্যাসিবাদের জন্ম হয়। এই আশঙ্কা, এই উৎকণ্ঠা, এইটা জেগেছে বলেই বাংলাদেশের সর্ববৃহৎ গণতান্ত্রিক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনগণকে সতর্ক হওয়ার জন্য এবং শাসকদেরকে বার্তা দেওয়ার জন্য সারা বাংলাদেশে আজকে জনসভা করছে। এই কারণে আমাদের দাবি যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে হবে, এই কারণে আমাদের দাবি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনতে হবে, এই কারণে আমাদের দাবি কোন অজুহাত নয়। এই রাষ্ট্রটা বলা হতো রাষ্ট্র জনগণের হাত থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে, আমরা সেই রাষ্ট্র জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার একমাত্র অবলম্বন হচ্ছে নির্বাচন, নির্বাচন, নির্বাচন। তাই তো আমরা দাবি করি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে জনগণের মধ্যে থেকে তাদের নেতা নির্বাচন করা সুযোগ সৃষ্টি করে দেওয়া হোক। যদি তা না হয়, অতীতে যে সমস্ত স্বৈরাচার এবং ফ্যাসিবাদের পতন হয়েছে, ইনশাআল্লাহ আজকের এই সভার মাধ্যমে কুষ্টিয়ার সমস্ত নেতা কর্মীরা নবোদ্যমে শক্তি সঞ্চয় করে ফিরে যাবে আগামী যে কোনো সংগ্রাম লড়াইয়ে শরীক হওয়ার জন্য এবং প্রস্তুত থাকার জন্য। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আবারও আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার একটা জিনিস ভুল হয়ে গেছিল। আমাদের Kushtia জেলায় খোকসা থেকে শুরু করে কুমারখালী, Kushtia, Kushtia সদর পৌরসভা, মিরপুর, মিরপুর পৌরসভা, ভেড়ামারা, ভেড়ামারা পৌরসভা এবং দৌলতপুরে যত লোককে গ্রেপ্তার করা হয়েছে সবাইকে আজকের এই সভা থেকে মুক্তির দাবি করছি ইনশাআল্লাহ। আরেকটা জিনিস, আমাদের কুমারখালী শহরের প্রেসিডেন্ট ছিলেন, সাবেক প্রেসিডেন্ট, জেলা বিএনপির উপদেষ্টা জনাব হুমায়ুন কবির, দীর্ঘ দশ বছর জেলে আছেন, মিথ্যা মামলায় জেল হয়েছে, তারও অবিলম্বে মুক্তি দেওয়া হোক। এই ডক্টর ইউনূসের কাছে এই আবেদন জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন, তার আগে আরেকটু অভিনন্দন জানাই। আমাদের দলের এই যে ছেলেরা আজকে পাঁচটা দিন নিরলস ভাবে রাত দিন একাকার করে যে সভা সাফল্যমণ্ডিত করেছে, মঞ্চের শৃঙ্খলা রক্ষা করেছে, এই ব্যারিয়ারের শৃঙ্খলা রক্ষা করেছে, তার জন্য আমরা তাদের জানাই।